হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবার নতুন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরো ইউনিক। আর সবাই দেখতে পাচ্ছেন আমি সুকুনার এন্ট্রি মোডটা বাইর করে ফেলছি, কিন্তু এই ভিডিওটা আমি বানাতে পারি নাই। আমি ভিডিওটা অন না করে আমি স্পিন মেরে দিচ্ছি। আর ভাই মাত্র 69 ডায়মন্ডে আমার সুকুনার এন্ট্রি মোডটা বেড়ে গেছে গা। এটা ভাই অনেক বড় আফসোস লাগতেছে ভাই, কিন্তু তোমাদের সবাইকে আমি দেখাতে পারলাম না, এটাই অনেক বড় একটা আফসোস। আর আমি 2-4 দিন পর গেমে ঢুকছি, তাই জন্যই। আমার কাছে তিনটা সুকুনার টোকেন আছে, আমি তিনটা টোকেন স্পিন মারি দেখি কী বাজে, কিছু বাজবে। সুকুনা কি বাজবে আমার? ভাই যা ভাই, যা ভাই, না ভাই, কিছু তো না ভাই। কে জানে, গেনা জানে যে সব কিছু যদি দেয় তাহলে তো লোভ লাগে বা। আমার কাছে দেখি কি একটা ক্যারেক্টারটা বট করবো। দাঁড়ান, জুজুৎসু কাইসেন আমার কাছে টোকেন আছে, আমি টোকেন দেওয়া পাঁচটাই কিনে লাই, দুইটা কিনে লাই, 10টাই আছে। ওই সোজা আমি জায়গাইতে। আজকের মিশন হইলো কার মিশন সব কত পার্সেন্ট পড়ছে। আমার কাছে একটা বুয়া বাস মারলাম কি ভাই, বুয়া বাস কিছু দিলি না। কি রে গেনা, তুই এরকম করছিস, বুয়া বাস তুই যদি দিয়ে দিতি। একটা ভাই, আমার কাছে পাঁচ সাতটা টোকেন আছে, কি সাতটা টোকেন কি আমাকে একটা কি বাদ দেবো ভাই? তোমরা সবাই কমেন্টে বলো। আমার তো মনে হয় ভাই সাতটা কিছু দেবো। মানুষ তো 800, 900, 2000, 3000 ডায়মন্ড কিছু দেয় না। কিন্তু আমার কাছে মুরগির স্কিনটা অনেক ভালো লাগছে। তোমার কার কার ভালো লাগছে ভাই সবাই কমেন্ট লেখা দিও। প্রথম স্পিন একটা, আরে ভাই কি দিলি, টোকেন দিলি একটা, ওইটাও কোনো কথা ভাই। আরেকটা মারলাম, দেখি কি দেয়। কি রে ভাই, আবার একটা টোকেন, এটা কোনো কথা ভাই? পাঁচটা এক লগে স্পিন মারি। আহ ভাই, এটা কি হলো? কি আমি কি চোখে ভুল দেখলাম নাকি গেনা ভুল করে দিলো? ভাই রে ভাই, টপ মুরগি ইভেন্ট টপ দিয়ে দিলো ভাই। এটা কোনো কথা? গেনা কি ভাই পুরো আজকে মাল খাইছে ভাই, শিওর গেনা পুরো মাল খাইছে। না হলে ভাই প্রথমে দিল আমার ভাই সুকুনা ইমোটটা 69 ডায়মন্ডে, আর এটা মাত্র ভাই 7টা স্পিন ভাই, তোমাদের সামনে তো তোমরা দেখলা ভাই, মাত্র 7 স্পিনের ভিতরে আমার টপটা দিল ভাই, এটা কোনো কথা ভাই? আমি তো ভাই পুরো ভুলে গেলাম গা, গেনা কামটা করছে কি? তো সুকুনা দিয়ে দিই, সব দেশে তাহলে সুকুনা দিয়ে দিই। আর তোমরা জানো ভাই এটা কি কেমনে বের করছি আমি দুইটা জিনিস মাত্র একটা উইকলি দিয়া। যাও, আমি এই খুশিতে সবাইকে আমি তিনটা উইকলি গিভওয়ে দিব। খালি তোমাদের কামটা কি হবে, 100 কমেন্ট পূরণ করো। 100 যদি কমেন্ট পূরণ হয়, আমি তিনটা উইকলি তোমাদের মাঝে গিভওয়ে করবো। আর কমেন্টে সবাই তোমাদের ইউআইডি আর সবসময় লেখা দেবা ইয়েস, ইয়েস, ইয়েস। তোমাদের মধ্যে তিনজন ভাগ্যবান ব্যক্তি পাবে, তিনজনে তিনটা উইকলি পাবে। তো দেরি করো না, সবাই দিয়া দাও ইউআইডি সবার কমেন্টে এখনই। আর চ্যানেল লাইক আর সাবস্ক্রাইব করে দাও, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি পুরোনো হয় তাহলে চ্যানেলটা লাইক করে দাও, লাইক করে কমেন্ট করে দাও। তোমাদের মধ্যে তিনজন মাত্র ভাগ্যবান ব্যক্তি জিনিসটা পাবে। আজকের জন্য ভিডিও এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।